Hello friends, welcome to my channel. আগের ব্লগে আপনারা দেখেছেন যে আমরা বন্ধুরা মিলে এসেছি পুণ্যলক্ষ্মীতে। তো আমরা ওখানে এসে কি কি করলাম আগের ব্লগে আপনাদের দেখিয়েছি। তো আমরা এই ব্লগে দেখাবো যে বিকেলে আমরা কি করছি। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ হয়ে এখানে আমরা রেডি হচ্ছি। আমরা এখন যাব লঞ্চে করে গঙ্গাবক্ষে ভ্রমণ করতে। তো আমাদের এই ভ্রমণের ট্রিপটা আমাদের পুণ্যলক্ষ্মী ট্রিপ তরফ থেকেই তৈরি করে দেওয়া হয়েছে। ওরা পার হেড 450 টাকা করে নিচ্ছে। আর এখান থেকেই আসবে, মানে হোটেলেই আসবে অটো, আবার নিয়ে আবার আমাদের লঞ্চ ঘাটে গিয়ে ঘুরিয়ে 1.5 ঘন্টা ঘুরিয়ে আবার দিয়ে যাবে। আর সমস্ত স্ন্যাক্স ট্যাক্স ওরা দেবে। তো সঙ্গে থাকুন, কি কি করলাম আপনাদের সাথে সব শেয়ার করব। তো এখন 4:30 বাজে, আমরা এখন নিচে যাই। এই যে আমাদের অটো চলে এসেছে। তো এই অটো করে ওরা এই 450 টাকার মধ্যেই সব ইনক্লুডেড। এই অটো করে ওরা নিয়ে যাবে আমাদের ওই গঙ্গাবক্ষে, মানে লঞ্চ ঘাটে। ওখান থেকে 1.5 ঘন্টার ট্রিপ, আবার ওরাই অটো করে আমাদের হোটেলে দিয়ে যাবে, পার হেড 450 টাকা করে। তো ভাবলাম এই ট্রিপটা আর হাতছাড়া করবো না, বিকালটা কী বা করবো। এই দেখুন বাইরের থেকে আমাদের হোটেলটা কি সুন্দর দেখতে লাগছে। বললাম না, বিশাল বড় ক্যাম্পাস, বিশাল বড় ক্যাম্পাস। যাই হোক আমরা যাই। আর এখানে আর এই লঞ্চটা শুধুমাত্র পুণ্যলক্ষ্মীর লোকেরাই থাকবে, অন্য কোনো লোক থাকবে না। এটা সম্পূর্ণ পুণ্যলক্ষ্মীর তরফ থেকে এই ট্রিপটা অ্যারেঞ্জ করা হয়। তো চলুন আমরা যাই, কি হবে না হবে সবটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা চলেছি অটো করে পুণ্যলক্ষ্মীর, মানে যে অটোটা এসেছিল সেই অটো করে আমরা, এখানে প্রচুর পুণ্যলক্ষ্মীর লোক আছে, প্রায় 8-10টা অটো দুবার করে এসছেন আর নিয়ে গেছে আর কি। এই চলে এসেছি আমরা লঞ্চ ঘাটে, খুবই এক্সাইটেড। কলকাতায় এর আগে একবার আমরা চড়েছি, আপনাদের সাথে সেই ব্লগটা শেয়ারও করেছিলাম। তো দেখি এটা আর কিরকম অভিজ্ঞতা হয়। নিচে বসার সিট আছে, কিন্তু আমরা ওপরে যাব। নিচের থেকে ওপরটা বেশি মানে মজা হবে, আশা করি বেশ এক্সাইটেড হবে। আমাদের আগে অনেক লোক চলে এসেছে, মহিলাদের যা হয় আর কি, সাজগোজ করতে টাইম লেগে যায়। তো এখানে এই চেয়ারগুলো আছিল, আমরা এটাই নিয়ে বসে গেলাম। আর যেহেতু আমাদের 8 জন একসাথেই বসতে হবে, তো এই পরপর চেয়ার নিয়ে বসে গেছি।
কি বিশাল জল দেখুন। আর এই ডেকটার ওপরে বসতে পারলে বেশ বেশি মজা হতো। যাই হোক, এখানে আগে লোক এসে বসে গেছে। কি বিশাল জলরাশি, দারুণ লাগছে। আর দেখুন মনে হচ্ছে পুরো সমুদ্রের মতন ঢেউয়ের ই হচ্ছে। আর এখন 4:30, এই 4:45 মতন বাজে, 4:45 না 4:40 মতন, 4:45 বাজে। হ্যাঁ, এখন একটু পরে সূর্য অস্ত যাবে। 5টার সময় আমাদের গঙ্গা রাইড শুরু হবে, লঞ্চের রাইডটা গঙ্গায়। এই যে শুরু হয়ে গেছে, আমাদের লঞ্চ চালু হয়ে গেছে। তো আমরা একটু এখন মানে উঠে গিয়ে একটু ফটো টটো ফটো সেশন চলছে, বেশ মজা লাগছে বন্ধুরা মিলে। এবারও মৌমিতা অনেকগুলো টুপি নিয়ে এসেছে, ও তরমুজ নিয়ে এসেছিল, আবার অনেকগুলো টুপিও নিয়ে এসছে যে ফটো তোলার জন্য। তো এখন ফটো সেশন চলছে। খুব সুন্দরভাবে লঞ্চটা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না আমাদের। ভীষণ ভালো লাগছে লঞ্চটা চড়তে। আর এত হাওয়া, এত হাওয়া, এত মানে মানে মনেই হচ্ছে না এত গরম। সকালবেলা আমরা এসেছিলাম, যত গরম লাগছিল, এখন মনেই হচ্ছে না এত গরম। তো এখানে গান চলছে আমাদের লম্বা করে বসে, এবং আমাদের গানে লঞ্চের অন্য অন্য যাত্রীরাও খুব উপভোগ করছে দেখলাম। আর বিজয়া তো আছে, এত সুন্দর গানের গলা ওর, যেরকম কোনো লোক নেই যে ওর গান গাইলে তার ভালো লাগবে না। তোর সাথে সাথে আমরা একটু সঙ্গ মেলাচ্ছি আর কি। মানে সময়টা যে কি করে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না, দারুণ এনজয় করছি। এই যে চলে এসেছে স্ন্যাক্স, দুটো ফিশ মানে ফিশ ফিঙ্গারের মতন দিয়েছে, আর একটা ভেজ কাকলেট, কাকলেট ঠিক নয়, ওই প্যাটিস টাইপের আর কি। খেতে বেশ ভালো, আর গরম গরম, সঙ্গে চাও ছিল সস দিয়ে। আর এরকম গঙ্গার মানে উতাল উতাল হাওয়া, উতাল ঢেউ, তার মধ্যে এরকম স্ন্যাক্স খেতে খেতে দেখা দারুণ দারুণ অভিজ্ঞতা। আর দূরে একটা জাহাজ আসছে দেখুন, মনে হয় কোনো পণ্যবাহী জাহাজ, সামনে এলে বোঝা যাবে। তো যেটা বলছিলাম, এই অভিজ্ঞতার দুর্ধর্ষ অভিজ্ঞতা, এত সুন্দর মানে দামাল হাওয়া, উতাল ঢেউ, তার মধ্যে আমাদের হাতে এরকম স্ন্যাক্সের আর কি প্লেট, আর সঙ্গে বন্ধুরা, সঙ্গে গান, মানে দুর্ধর্ষ। এত সুন্দর কম্বিনেশন, এত সুন্দর মজা, বিকালটা এত সুন্দর কাটলো আমরা কল্পনা করিনি। ভীষণ ভালো কেটেছে। যেটা কোলাঘাটের ট্রিপে যে জিনিসটা আমরা মানে হয়নি, এরকম কোনো রাইডস ছিল না। ওই যে দেখুন, আমি যে জাহাজটা বললাম, সত্যি সত্যি এটা তেলের মানে তেল নিয়ে যাচ্ছে। আর সবাই ওটা বাড়িতে একটু মানে ভিডিও কল করে বাচ্চাদের দেখাচ্ছে। যতই বন্ধুদের সাথে থাকি না কেন, একটু বাচ্চাদের কথা মনে পড়ে এগুলো দেখলে, ওরা একটু এনজয় করতো। তো সবাই মোটামুটি ভিডিও কল করে দেখাচ্ছে বাচ্চাদের এই জাহাজটা, কতটা বড় জাহাজ। তো আমরা অনেকক্ষণ চলে এসেছি, আমাদের ব্যাক করার মানে সময় অনেকটা হয়ে গেছে আমাদের সময়।
বিশাল বড় জাহাজ, আর এত সুন্দর লাগছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, দুর্ধর্ষ লাগছে। প্রত্যেকে দাঁড়িয়ে যে যার মতন ফটো ভিডিও তুলছে, ভীষণ মজা লাগছে। সানটাকে দারুণ লাগছে, সকালে সূর্য অস্ত যাবে, দুর্ধর্ষ লাগছে। এই গঙ্গা বক্ষে এরকম খোলা, মানে গঙ্গা বক্ষে এভাবে সানসেট দেখা আর মাঝ গঙ্গার থেকে, এটা দারুণ অভিজ্ঞতা। সত্যি সত্যি গলা ছেড়ে গান গাইতে ইচ্ছে করছে, আমায় ডুবাইলি রে আমার ভাসাইলি রে। ভীষণ মজা লাগছে, ভীষণ দারুণ অভিজ্ঞতা। আমি বলবো আপনারা যে যে আসবেন তো একবার এই রাইডসটা অবশ্যই চড়বেন। তো এখন আমাদের ফেরার পথে, মানে ফিরছি, আর যেহেতু জোয়ারের উল্টো দিকে আমরা যাচ্ছি, সেহেতু মানে ওরা এসে বললো যে জাহাজটা খুব রোলিং হচ্ছে, তো আমরা যাতে এক সারিতে না বসে ছড়িয়ে বসি। আর বিশালভাবে মানে আপনার লঞ্চটা না দুলছে, আপনারা খেয়াল করুন। এবং সবাইকে ওরা যারা যারা মানে হাঁটাচলা করছিল প্রত্যেককে বসতে বলেছে ভালো করে ধরে, যাতে রোলিং হয়ে কেউ পড়ে না যায়। আর বিশালভাবে লঞ্চটা দুলছে, এখন একটু ভয় লাগছে। আপনারা একটু খেয়াল করুন, আমি তুলে ধরার চেষ্টা করেছি, আমার মোবাইল দুবার হাত থেকে পড়েও গেছে লঞ্চের মধ্যে, যে এতটা দুলছে। আমরা প্রচন্ড চিৎকার করছি ভয়ের চোটে। আর দোতলায় যেহেতু ওপরে বসেছি সেহেতু রোলিংটা আরো বেশি বোঝা যাচ্ছে। দেখুন কিভাবে প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর উল্টো দিকে যেহেতু যাচ্ছে, দেখুন বুঝতে পারছেন কিভাবে দুলছে লঞ্চটা। আমাদের বিশাল ভয় লাগছে। আমরা না জাহাজে সবাই চেঁচা, মানে জাহাজ বলছে লঞ্চে সবাই চেঁচাচ্ছে ভয়ে। ওরা বলছে কিছু অসুবিধা নেই, ওদের অবশ্য অভ্যাস আছে, আমাদের তো আর অভ্যাস নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বিজয়া গান গেয়ে যাচ্ছে আমাদের ভয় কাটানোর জন্য, ওরও ভয় লাগছে কিন্তু ও গান গেয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভয়টা আর কাটছে না। এ প্রায় চলে এসছে, যে আমাদের হোটেলটা দেখা যাচ্ছে দূর থেকে। রোলিংটা এখন আরো বেশি হচ্ছে, এই সামনেটা এসে না আরো রোলিং বেশি হচ্ছে। ধরুন আমি কিছুতেই আমি ফোনটাকে ঠিক করে রাখতে পারছি না। এর ধারে থাকলে মনে হয় ফোনটা পড়েই যেত জলে, যেহেতু আমি মাঝখানে বসে আছি সেহেতু অসুবিধা হচ্ছে না। কি প্রচন্ড ঢেউগুলো দেখুন কিভাবে আসতে যাচ্ছে। এসে গেছি, এখন মনে হচ্ছে কতক্ষণে নামবো, সত্যি খুব ভয় লাগছিল। 6:30টার মতন বাজে, এখনো মানে আলো আছে, 1.5 ঘন্টা রাইডস।
মনে হচ্ছে মাঝ সমুদ্রে আমরা করছি, মানে নৌকা বিহার করছি বা লঞ্চ বিহার করছি, এত বড় বড় ঢেউ ছিল। এখন চলুন আমরা নামি। এরা পরের রাইডসের জন্য এরা মানে আয়োজন করছে। আরেকটা রাইডস আছে মানে 7টার থেকে, ওটা বড্ড বেশি অন্ধকার হয়ে যাবে। এবার সবাই নামছে, সবাই বলছে নবজন্ম ফিরে পেলাম, প্রত্যেকে খুব ভয় পেয়েছে। এখানে আরো নৌকা চলে বা আরো লঞ্চ চলে, অন্য অন্য যাত্রীরাও আসছে, কিন্তু এই লঞ্চটা শুধুমাত্র পুণ্যলক্ষ্মীর জন্য। তো চলুন এখন হোটেলে ফেরা যাক। যাওয়াটা সত্যিই খুব ভালো লেগেছিল, আসার সময় একটু ভয় লেগেছিল অবশ্য। দেখুন দূরের একটা লঞ্চ আছে, সেই লঞ্চটা মানে বিশালভাবে রোলিং করছে এবং ওরা এগাতে পারছে না সামনে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, এই যে এত বেশি ঢেউ হচ্ছে যে ওরা লঞ্চটা এগাতে পারছে না, ওখানে দাঁড়িয়ে রয়েছে। মানে ওই যাত্রীগুলো যেরকম চেঁচাচ্ছে আমরা শুনতে পাচ্ছি। যাই হোক চলুন এবার যাওয়া যাক হোটেলে। মানে সবকটা লঞ্চে রোলিং হচ্ছে। এনারাও আমাদের সাথে গেছিলেন, ওই লঞ্চে ছিলেন, আমাদের হোটেলেই থাকেন, আছেন আর কি। তো এখন আমরা আবার হোটেলে ফিরে যাচ্ছি সেই টোটো করে। ভয় লাগলেও বেশ জার্নিটা বেশ মজার ছিল, দারুণ জার্নি ছিল। এই যে আমাদের হোটেল এসে গেছে, হোটেলের থেকে মিনিট পাঁচেকের রাস্তা, বেশি দূর না লঞ্চ ঘাটটা। তো হোটেলে এসে একটা ছোট্ট বাচ্চার সাথে দেখা হলো, এই ভিডিওটা আমি শেয়ার না করে পারলাম না। দেখুন কি মিষ্টি বাচ্চাটা। তো আমরা এরকম মানে ঘোরাঘুরি করছি, নাচ করছি দেখে ওর মা বাবাকে ছেড়ে আমাদের কাছে চলে এসছে, আর ভীষণভাবে আমাদের সাথে এনজয় করছে। আমরা ওর সাথে অনেকটা টাইম এনজয় করেছি। আর খুব এত মিশুকে, আর সবার সাথে মানে মজা করছে ও। দারুণ লাগছে চারপাশটা, ভীষণই সুন্দর লাগছে, ভীষণই মজা হচ্ছে আর কি, দারুণ চারপাশটা লাগছে দেখতে।
এখন আমরা চলে এসেছি এটা মানে গঙ্গার মানে একদম হোটেলের শেষ প্রান্তে একটা জায়গা আছে বসার, তো সেখানে আমরা চলে এসেছি। সেখানে বসে কিছু মানে স্ন্যাক্স ট্যাক্স খাওয়া হবে। এই যে মমিতার তরমুজটা আনা হয়েছে অ্যাটলিস্ট কেটে, সেই তরমুজটা এখন খাওয়া হবে। তো আমাদের যে তরমুজ প্রচুর পরিমাণে মানে এখন খাবার দাবার আছে, দেখা কি কি আছে। তরমুজ আছে, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, চিপস, মিষ্টি, দেবযানী মিষ্টি এনেছিল, চিপস মমিতাই এনেছে। প্রচুর খাবার দাবার এখন আমাদের সাথে স্টকে আছে, তো সেগুলো এখন আমরা স্ন্যাক্স হিসাবে খাবো। আর এখানে প্রচুর হাওয়া, ভীষণ মজা লাগছে, ভীষণ মানে এনজয় করছি আমরা জায়গাটাকে। রাত হলে আমরা আবার হোটেলে যাব, মানে রুমে যাব। এটা হোটেলের মধ্যেই, আর একদম সামনে গঙ্গা, দারুণ এনজয় করছি আমরা, ভীষণ সুন্দর লাগছে। এই যে গঙ্গা দেখা যাচ্ছে, ভীষণ মজা লাগা হচ্ছে, দারুণ পরিবেশটা। আর গানও চলছে বাইরে, তো ভীষণ মানে এনজয় হচ্ছে আমাদের।
হ্যাঁ,
তো এখন সবাই কিছু বলবে যেরকম আমাদের হয় আর কি।
আমরা আজকে ডায়মন্ড হারবারের পুণ্যলক্ষ্মী রিসর্টে এসেছি। একদম সম্পূর্ণ নতুন অন্যরকম অভিজ্ঞতা।
মধুমিতা বলছে এখন,
গঙ্গার সামনে বসে আমরা এখন তরমুজ খাওয়াচ্ছি। তরমুজটা মৌমিতা নিয়ে এসছে, খুব ভালো লাগছে, হেভি এনজয় করছি, দারুণ দারুণ।
স্মিতা বলবে আবার কিছু।
স্মিতা,
এক বছর পর আবার আমরা মিলিত হয়েছি সবাই মিলে ডায়মন্ড হারবারে পুণ্যলক্ষ্মী হোটেলে। এখন ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে আমাদের স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, তরমুজ, চিপস সব কিছু একদম জমে গেছে।
তার সাথে আমরা
এর মধ্যে খাওয়া দাওয়া চলছে। এরপর মৌমিতা,
মৌমিতা।
আবার এক বছর বাদে মিট করা হচ্ছে, তা আবার আমাদের লিডার, আমাদের গুরুমা, যিনি আমাদের এই এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, তার অনারে এই তরমুজ খাওয়া হচ্ছে। হিপ হিপ গুরুমা।
এবার দেবযানী বলবে।
আজকে আবার এক বছর বাদে আমরা সবাই মিলে হয়েছি, যে মনের আনন্দকে শেয়ার করে নেওয়ার জন্য, এবং সবটাই হয় আমাদের এই কেয়ার জন্য।
সবার মনের কথা, সবার প্রাণের কথা। আপনারা এগুলো একটু শুনবেন, কিরকম লাগলো আমাকে জানাবেন।
আমরা সব কিছু ছেড়ে দিই ওর ওপর, হোটেল বুক থেকে গাড়ি বুক থেকে সবকিছুই ও করে। আমরা শুধু নিশ্চিন্তে আসি এবং হোটেলের যাবতীয় খরচা টরচা ওই করে। তো সেই জন্য আমরা চাই যে এরকম খরচা করার মতো দিল থাকা দরকার, এবং আমরা প্রতি বছর ওর ঘাড়ে বসে এখানে এখান থেকে সেখান ঘুরে বেড়াতে চাই আর আনন্দ করতে চাই।
এই এই কিন্তু কেয়া আমাদের মানে মোটামুটি ট্যুরটা কেয়াই অ্যারেঞ্জ করেছে, তো ওকে একটা বিগ thanks এই জন্য।
নে
এবার কেয়া কিছু বলবে।
নে, স্টার্ট কর।
এক বছর পরে আমরা আবার ডায়মন্ড হারবারে সবাই মিলে মিলিত হলাম। গঙ্গার সামনে বসে তরমুজ খাওয়া, এরকম মিলন অভিজ্ঞতা বোধহয় কারোর নেই।
হোটেল বুকিং, গাড়ি ঠিক করা, এসব কেয়াই করেছে।
সেটাও আমরা সবাই মিলে
এবং হাওয়া দিকে নিয়ে যাচ্ছে।
এইভাবে তরমুজকে দেখিয়ে নিলাম।
টাকা তো সবাই দেবে সেটা বড় কথা না, কিন্তু অ্যারেঞ্জ করাটা একটা বড় খাটনি, যেগুলো আমরা কেউ করিনি, ওই করেছে খুঁজে খুঁজে।
দাঁড়া দাঁড়া, আমার কথা শেষ হয়নি, দাঁড়া। এটাকে যে বলবো আমি খরচ করি একদমই না, আমি বুক টুকগুলো করে দিই। সবাই মিলে আমরা প্রত্যেকটা টাকা পয়সা ভাগ করে আসি, কেউ যেন যে আমি একাই খরচা করে নিয়ে আসি।
সকলকে
কিন্তু হ্যাঁ, এটা মানে একসাথে এক জায়গায় করা, এইটা চেষ্টা করি একসাথে করতে।
একটু এই উদ্যোগটা তো নেয়।
হ্যাঁ,
বিজয়া, বিজয়া এবার কিছু বলবে?
23-এ ছিল কোলাঘাট, 24-এ হলো
ও খুব সুন্দর বলে বিজয়া। আর মধুমিতা সবাইকে একটা করে তরমুজ খাইয়ে যাচ্ছে।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন এই মুহূর্তে আমরা আছি গঙ্গার ধারে, ফিলিংসটা হচ্ছে সম্পূর্ণ একটা দীঘার সমুদ্রের মতো, বা এটাকে মন্দারমণিও বলা যেতে পারে।
আমরা এত তরমুজ খাচ্ছি, আজকে মনে হয় না ডিনার হবে।
মানে এত অপূর্ব অদ্ভুত, কি বলবো। আর এই যে আমরা বন্ধুরা মিলে যে এই যে মিলিত হয়েছি, এই ফিলিংসটাকে আমরা মানে অ্যাসেট করে রাখি সারা বছরের জন্য। এবং আজকে আবার আমাদের মধ্যে সেই মানে একটা প্ল্যানিং হতে হতে চলেছে, অলরেডি শুরু হয়ে গেছে যে সামনের বছর আমরা কোথায় যাব।
দেখুন কি হাওয়া দিচ্ছে,
এই ফিলিংসটাকে আমরা জিইয়ে রাখবো আরো এক বছরের জন্য, আগামী এক বছরের জন্য।
কারো যেতে ইচ্ছা করবে না এখান থেকে।
সো হিপ হিপ হুররে আমাদের লেডিস গ্রুপ।
আমাদের new member Pampa, new member না কিন্তু আমাদের ট্রিপে নিউ এবারও।
আমি এই বছর সামনের বছরে আসতে চাই, প্রতি বছরই আসতে চাই, ভালো লাগলো।
আমরা গত বছর গেছিলাম কোলাঘাট, এবার এসে ডায়মন্ড হারবার পুণ্যলক্ষ্মীতে ভীষণ মজা করছি, ভীষণ আনন্দ করছি এবং আমরা যেন হঠাৎ করে আবার সেই কৈশোরে ফিরে গেছি কলেজ লাইফে।
অবশেষে আমি
ভীষণ মজা হচ্ছে আমাদের এবং আমরা প্রতি বছর এটা আসবো এবং আমরা এবার সত্যি পূজাকে খুব মিস করছি। এবার আমাদের নতুন একজন পম্পা এবার অ্যাড হয়েছে, কিন্তু পূজাকে আমরা খুব মিস করছি। এবং আমাদের মিত্র ফ্যামিলি জিন্দাবাদ। আমাদের এই বন্ধুত্ব যেন সারা জীবন থাকে। তো Mitra family hip hip hurray, Mitra family hip hip hurray,
Hip hip hurray!
Mitra family hip hip hurray.
চলুন এবার প্রায় 8:30টার মতন বাজে, আমরা এবার হোটেলের রুমের দিকে যাই। একটু অল্প একটু মানে প্রচুর খেয়েছি আমরা স্ন্যাক্স, তো মোটামুটি পেট ভর্তি। তো আমরা এখন অল্প কিছু ডিনার অর্ডার দিয়ে আমরা রুমে যাব। কি দারুণ লাগছে, মায়াবী রাত লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। আলো জ্বালি হোটেলের পরিবেশটা এত সুন্দর লাগছে, বিউটিফুল। তো এখানে রাত 12টা 1টা অবধিও বসে থাকলে কোনো ব্যাপার না, মানে যেহেতু হোটেলের ভেতরে পুরো সিকিওর আর দারুণ পরিবেশ। কিন্তু আমরা একটু রুমে যাচ্ছি, আমরা অনেকক্ষণ বেরিয়েছি, দারুণ সুন্দর লাগছে।
অপূর্ব পরিবেশ, লাইট জ্বালিয়ে মনে আরো মায়াবী মনে হচ্ছে। তো আপনার ওয়ান নাইট ট্রিপে এখানে আসতেই পারেন, ভীষণ ভালো লাগবে। এই যে আমাদের ডিনার হয়ে গেছে, ডিনারের মানে ভিডিওটা তোলা হয়নি। এখন বাজে রাত 2টো, তো দেখে মনে হচ্ছে না রাত 2টো, মনে হচ্ছে সন্ধ্যা 7টা 8টা বাজে। তো আমাদের মনে হয় না আজকে আর ঘুম হবে। আর ওই যে 2 বেডরুমটা নিয়েছিলাম, ওখানে কেউ যায়নি, বেডরুমটা একদম পরিষ্কার পড়া আছে, সবাই এখানেই আমরা জড়ো হয়ে শুয়ে আছি। 2 বেডরুমে দেখুন দুজনের জায়গায় তিনজন শুয়েছে। আর পম্পা একটু ঘুমানোর চেষ্টা করেছিল, ওকে কেয়া তুলে দিয়েছে। তো আজকে আর মনে হয় না ঘুম হবে, কারোর চোখে ঘুম নেই, সারা রাত আড্ডা হবে। তো আমার এই ব্লগটা কিরম লাগলো আপনারা জানাবেন। তো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আড্ডা মারি, আমরা পরের ব্লগে আবার ফিরে আসবো। নমস্কার।